মেদিনীপুরের সঙ্গে কাদের হয়েছিল আগেরটা?
মেদিনীপুর আর হচ্ছে তোমার সাগরপুর।
সাগরপুর। রায়বাগানে গিয়েছে।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে, স্বর্ণশিল্পী ভার্সেস আজাদি আজাদ হিন্দ ক্লাব। স্বর্ণশিল্পী তারা এক গোল দিয়ে এগিয়ে রয়েছে। দ্বিতীয় আরেকটি যে সেমিফাইনাল খেলা হয়েছে তার মেদিনীপুর একাদশ জয়লাভ করেছে। দ্বিতীয় গোল দ্বিতীয় গোল দিয়ে স্বর্ণশিল্পী একাদশ বেরিয়ে গিয়ে এগিয়ে গেল। ইজি মারলো। আবার একটি গোল, তিন গোলে এগিয়ে গেছে আজাদ হিন্দ ক্লাব।
অর্থাৎ যে গোলের অভাবে ভুগছিল শেষ অবধি পরপর তিনটে গোল। অর্থাৎ এটা দেখার জন্য দর্শক বন্ধুরা অপেক্ষা ছিল, মুখিয়ে ছিল। ঠান্ডা বাড়ছে, গোলের দরকার, আর সে গোল একটা নয়, দুটো নয়, তিন তিনটে গোল। It's a style of celebration. দ্বিতীয় সেমিফাইনালে দ্বিতীয়ার্ধের খেলা চলছে। যারা এইমাত্র সদ্যমাত্র মাঠে এসেছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সাদা জার্সিতে যারা আক্রমণ শানাচ্ছে স্বর্ণশিল্পী, তারা ইতিমধ্যে তিন শূন্য গোলে এগিয়ে গেছে। আকাশি কালারের জার্সিতে আজাদ হিন্দ ক্লাব। আর সেমিফাইনাল ম্যাচের শেষের শেষ হওয়ার পরে আপনারা কেউ মাঠে নামবেন না। আমাদের যে প্রাক্তন যে সমস্ত আমাদের প্লেয়ার রয়েছে তাদের আমরা বিভিন্ন মাঠে দেখি বেশ একটু এন্টারটেইন করে, একটা নয় দুটো।
গোল গোল গোল, না না না,
অফসাইড।
খেলা শেষ, খেলা।
ইতিমধ্যে দ্বিতীয় সেমিফাইনাল খেলা শেষ হলো, পাঁচ শূন্য গোলে জয়লাভ করলো স্বর্ণশিল্পী। মাঠে কেউ নামবেন না, মাঠে কেউ নামবেন না, এর সাথে সাথে মাঠে আমাদের প্রোগ্রাম চালু। স্টপ, মিউজিক স্টপ, মিউজিক স্টপ। মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না, মাঠে কেউ নামবেন না, আমাদের মাঠে প্রোগ্রাম হবে। কেউ দর্শক
দ্বিতীয় সেমিফাইনাল খেলায় স্বর্ণশিল্পী পাঁচ শূন্য গোলে জয়লাভ করলো আজাদ হিন্দ ক্লাবকে হারিয়ে।
দ্বিতীয় সেমিফাইনাল খেলার ম্যান অফ the match একাদশের সেই আমাদের
মেদিনীপুর ভার্সেস স্বর্ণশিল্পী একাদশ, তারা ফাইনাল খেলার ছাড়পত্র বলে কিছুক্ষণের মধ্যেই।
হ্যালো, আমি দর্শকদের বলবো প্লিজ প্লিজ মাঠটা ছেড়ে দিন, প্লিজ। দর্শকদের বলবো প্লিজ, আকাশ প্লিজ মাঠটা ছেড়ে দাও, আমাদের অনুষ্ঠান আছে, প্লিজ। আজাদিদের সদস্যদের বলবো একটু সাইডে চলে আসুন, কোনো দর্শক মাঠে নামবেন না প্লিজ। সারাটা দিন ধরে আপনারা সহযোগিতা করেছেন, আমরা কিছুক্ষণের মধ্যেই ফাইনাল খেলা শুরু করব। মলয় একাদশ এবং স্বর্ণশিল্পী একাদশের মধ্যে চূড়ান্ত পর্যায়ের খেলা আমরা শুরু করব। আমরা সমস্ত অতিথিবর্গকে মাঠে আসার জন্য অনুরোধ করব। ঘাটাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শঙ্খ চ্যাটার্জি মহাশয়কে
যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
সবাই এরা ক্লাব সদস্যরা লাইনের বাইরে, লাইনে মাঠের মধ্যে কেউ না প্রবেশ করে প্লিজ।
যে সকল প্রাক্তন ফুটবলারদের সম্বর্ধনা দেব বলে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদেরকে আমরা মাঠের মধ্যে প্রবেশ করার জন্য অনুরোধ জানাই।
Subrata man of the match K?
Akash, man of the match Akash.
Akash. আকাশের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ঘাটাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শঙ্খ চ্যাটার্জি মহাশয়। সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাই। ঘাটালের ছেলে আকাশ।
এক মিনিট এক মিনিট। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, দুর্দান্ত ম্যাচ। দর্শক বন্ধুরা যেটা চাই, ফুটবল খেলা মানে গোল, একটা নয় দুটো নয়, চার চারটে গোল হয়েছে।
আমার দল অর্থাৎ স্বর্ণশিল্পী। আর সমস্ত দর্শক বন্ধুরা একটা প্রাউড ফিল করছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, আর যে কোনো players man of the match মানে সেরা পারফরমেন্স। ঘাটালের ছেলে ঘাটালের বুকে সেমিফাইনাল ম্যাচে ম্যান অফ the match, কেমন ফিল হচ্ছে সেটা?
খুব ভালো ফিল হচ্ছে, চেষ্টা করেছি ভালো খেলার, তাই ফাইনালেও আরও ভালো করার চেষ্টা করবো।
ঠিক এই এক ঘন্টা মানে একবারে চার চারটা গোল, এক ঘন্টা গোলে পরাজিত করবে বিপক্ষ টিম যারা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন ছিল আজাদির ক্লাব। এটা এখন প্ল্যান কি প্ল্যানিং, কিন্তু তবুও রাত্রিকালীন একটা আলাদা অ্যাটমসফিয়ার এনভায়রনমেন্ট ক্রিয়েট করে তাদের জন্য কি বার্তা থাকছে তোমার?
কমিটি খুব ভালো, দর্শকও খুব ভালো, আমরা খেলেছি এই মাঠে, আমার ঘরেই তো মাঠ, ঘরের সামনেই মাঠ, খুব ভালো লাগছে।
তোমাকে যারা সাপোর্ট করলো অর্থাৎ ঘাটাল, তারা কি লাস্ট ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন হবে স্বর্ণশিল্পী, এটা দেখে বাড়ি ফিরতে পারবে?
চেষ্টা করবো, দর্শক সাপোর্ট করুক, তাহলেই হবে।
ঠিক আছে, best of luck, best wishes. এবং স্যারের কাছে স্যার, আজাদিন ক্লাব ঘাটাল, আজাদ হিন্দ ক্লাব ঘাটাল পরাজিত হয়েছে তারা, তাদের জন্য আমাদের বিশেষ পুরস্কার রয়েছে, তাদের কর্মকর্তাকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
দুই টিমের কর্মকর্তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চে এসে যোগাযোগ করবেন।
অবশ্যই বেস্ট লাক নেক্সট টাইম। তবু ঠিক আপনিও স্বপ্ন দেখেছিলেন যে গতবার লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন, পরপর তিন বছর, আর সেই জায়গায় সেমিফাইনাল, সেখান থেকে একবারে গোল শূন্য অবস্থায় বিদায় নিতে হচ্ছে।
কি বলবেন?
ভালো খেলেছে সবাই, ঠিক আছে। একটা জিনিস হয়তো কোনো ভুল ভ্রান্তি হয়েছে যেটা আমরা কোচের কাছে শুধরে নেব।
আপনাদের কাছে এক্স ফ্যাক্টর কি হয়ে গেল, কতটা কোন এক্স ফ্যাক্টর যেটার কারণে একদম গোল শূন্য অবস্থায় ম্যাচটা হারতে হলো?
হয়তো আমাদের ছেলেরা কোথাও সেরকমভাবে ঠিকঠাক করলো না, আমাদের কাছে কোথাও কোনো একটা জায়গায় হয়তো কোনো কমপ্লেন হচ্ছে, আমি ছেলেদের সাথে আলাদাভাবে। মানিক সামন্ত মহাশয়, অনুপ কুমার খা মহাশয়, তরুণ দাস মহাশয়, প্রদীপ চক্রবর্তী মহাশয়, গুণধর হাস মহাশয়, হিরালাল মিশ্র মহাশয়, শ্যামপদ পাত্র মহাশয়, শহীদুল দা ইরশাম মল্লিক মহাশয়, আশিস মান্না মহাশয়, কাজল কোড়ে মহাশয়, সঞ্জয় নন্দী মহাশয়, সুমন্ত বেড়া মহাশয়, অনন্ত বেড়া মহাশয়। আমি বাকি দর্শকদের বলবো প্লিজ, প্রত্যেকটা টিমের কর্মকর্তা প্লিজ প্লিজ, অনেকবার রিকোয়েস্ট করছি, আপনারা মাঠটা ছেড়ে দিন প্লিজ। মাঠের একটা অনুষ্ঠান চলছে, আমি প্রত্যেকটা টিমের কর্মকর্তা সদস্যদের বলছি। আমি আজাদিন ক্লাবের কর্মকর্তাকে বলবো মঞ্চে একবার দেখা করে যাবেন মঞ্চে। এই আমরা এখন বরণ করে নেব। দাঁড়া,
শঙ্করদা কি বলবেন এই খেলার,
ঘাটালের বুকে যারা ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, বয়সের কারণে প্রত্যেকে বিদায় নিতে হয়, তো সেই জায়গায়
কি বলবেন?
আমাদের একটাই লক্ষ্য, ঘাটালের ফুটবলের যে ইতিহাস, পুরানো দিনের ইতিহাস, সেই ইতিহাস আবার ফিরে আসুক। তাই আমরা পুরানোদের যেমন স্মরণ করছি, আবার নতুনদের আহ্বান জানাচ্ছি। তাই ঘাটালে আবার সেই ফুটবলে প্রাণ পাক, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাই ফ্রেন্ডস কাপ দু হাজার ছাব্বিশ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব যে ব্যবস্থা করেছে, আমি এই ব্যবস্থাকে অভিনন্দন জানাই এবং আমি সত্যি ধন্য, আমি গর্বিত। তাদের গৌরবিত।
আমরা প্রথমেই প্রাক্তন ফুটবলার ঘাটালের বুকে সম্মানীয় অনন্ত বেরা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি ফ্রেন্ডস ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে। রাজীব বাবু রয়েছেন, শঙ্কর বাবু রয়েছেন, উদয় সিংহ রয় মহোদয় রয়েছেন। পরপর আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধক প্রাক্তন ইন্ডিয়ান এবং বাংলা দলের ফুটবলার রাজীব বাবু, তিনি ব্যাট পরিয়ে বরণ করে দিচ্ছেন এবং উত্তরীয় পড়াচ্ছেন সম্মানীয় শঙ্কর দলি মহাশয়। সম্মানীয় সুমিত ভোট, প্রশান্ত বেরা, মানিক সামন্ত, অনুপ খাঁ, তরুণ দাস, প্রদীপ চক্রবর্তী, গুণধর দাস, হীরালাল মিশ্র, শ্যামপদ পাত্র, শহীদুল ইনসাফ মল্লিক, আশিস মান্না, কাজল পড়ে, সঞ্জয় নন্দী, সুমন্ত বেরা, অনন্ত বেরা বরণ করে নিচ্ছেন এবং জয়ন্ত বেরা বরণ করে নিচ্ছেন রাজীব বাবু, আজকের আমাদের ইন্ডিয়ান ফুটবলারের সদস্য, বাংলা দলের সদস্য, আজকের উদ্বোধক। বরণ করে নিচ্ছেন ঘাটাল বিধানসভার দুবারের বিধায়ক, বর্তমান জেলা পরিষদের সদস্য সম্মানীয় শঙ্কর দলে মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবক প্রাক্তন কাউন্সিলর এই ওয়ার্ডের উদয় শঙ্কর রায় মহোদয়। সকলে মিলে একটু জোরে করতাল হোক, সকলে মিলে, যাদের হাত ধরে ঘাটালের একটা সময় ফুটবল টুর্নামেন্ট ফুটবল এগিয়ে গিয়েছিল, তাদের উত্তরসূরি আজকে এখানে ইউনিয়ন কাপ ফ্রেন্ডস ইউনিয়নের ব্যবস্থাপনায় ফ্রেন্ডস কাপ অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ সেই সমস্ত প্রাক্তন ফুটবলারদেরকে ভালোবাসার বন্ধনে, হৃদয়ের বন্ধনে, সৌহার্দ্যের বন্ধনে আমরা বরণ করে নিচ্ছি।
ফুটবল প্রাক্তন ফুটবলার সংবর্ধনা দেওয়া হচ্ছে। ঘাটালে যারা ফুটবল খেলেছে প্রাক্তন, তাদেরকে
সব সাজানো মিথ্যে কথা, সব চরিত্রই কাল্পনিক। ওপার থেকে একই দেখায় যাদবপুর আর শালবনী। হয় যদি হোক আবার চাবুক, যায় যদি যাক অভ্যাসে, তবুও মুঠো শক্ত হবে গর্জে ওঠার অভ্যাসে। মানুষ থেকেই মানুষ আসে, মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। তফাৎ রয়েছে ফ্রেন্ডস ইউনিয়নের, যারা একটা সময় পাঁচ দশক আগে ঘাটালের বুকে ফুটবলটাকে এগিয়ে নিয়ে গেছিল, এবং আজকে যারা এই আয়োজন করেছে, আজকের যে নতুন প্রজন্ম যারা ফুটবল খেলার সাথে যুক্ত রয়েছে, যাদেরকে দেখে ইন্সপায়ার হয়েছিল, তাদেরকে আজকে ফাইনাল ম্যাচ গ্র্যান্ড স্লামের আগে আমরা বরণ করে নিচ্ছি। এটাই রয়ে যাবে, এটাই শুধু থেকে যাবে। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি, মন বলে তুই কাঁদিস না রে, মধ্যবিত্ত আমি। আর এই মধ্যবিত্ত মানুষরাই খেলার মাঠে ছুটে আসে। এই মধ্যবিত্ত মানুষগুলো সবার কথা ভাবে, সবার সাথে থাকে, সবার সঙ্গে থাকে। আমরা বরণ করে নিচ্ছি ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পরিচালনায় এক দিবসীয় আট দলীয় knockout football tournament friends cup. ঘাটালে প্রাক্তন ফুটবলারদেরকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধক সম্মানীয় রাজীব স্যার মহোদয়। উপস্থিত রয়েছেন ঘাটালের দুবারের বিধায়ক, প্রাক্তন বিধায়ক, বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সম্মানীয় শঙ্কর দলি মহোদয় উপস্থিত রয়েছেন সম্মানীয় উদয় সিংহ রয় মহোদয়। এবং অবশ্যই ধন্যবাদ জানাই মালিক মোটরসের ওনার, যিনি না থাকলে এই ফ্রেন্ডস কাপ হয়তো এত জৌলসভাবে আয়োজন করতে পারতাম না, যে টিভিএস স্পোর্টস বাইক তিনি দিয়ে সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই প্রত্যেককে। অবশ্যই এই ফটো সেশন এটাই গোল্ডেন মুমেন্ট, এটাই রয়ে যাবে।
আমরা এটা সামনেটা ফাঁকা করে দেবো অনুরোধ করছি। একটা গ্র্যান্ড ফটো হবে। আমাদের গেস্টদের বলবো আসুন স্যার, মাননীয় উদয় শঙ্কর সিংহ রায় মহাশয়, মাননীয় রাজীব গুহ মহাশয় এবং শঙ্কর দুলে মহাশয়কে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি। বাকি সদস্য সরে আসো, এধারে বাম দিকে মানিক, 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 বাকিরা সরে আসো। একটা গ্র্যান্ড ফটো হোক। আজকে যারা উপস্থিত আছে এই মাঠে, এই প্রাক্তন ফুটবলারদের জন্য এই মাঠে আজও খেলা হচ্ছে, সকলের জন্য জোরে হাততালি। ফ্রেন্ডস ইউনিয়নের ক্লাবের পক্ষ থেকে নত মস্তকে আমরা প্রণাম জানাই এই মানুষদের, যাদের জন্য আমরা এই মাঠে আজকে খেলা করাতে পারছি এনাদের জন্য ইন্সপায়ার্ড হয়ে। সকলকে ধন্যবাদ, ভালোবাসা জানাই। আর একটু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সকালে ঘোষণা করেছি, আমাদের উদ্বোধক আজকের প্রাক্তন ইন্ডিয়া টিমের প্লেয়ার এবং প্রাক্তন বাংলা টিমের প্লেয়ার আমাদের স্যার রাজীব গুহ মহাশয়, যিনি আমাদেরকে এই মাঠে খেলা শিখিয়েছেন, ওনাকে আমরা একটু ক্লাবের পক্ষ থেকে একটু গিফট দিতে চাই, একটু গ্রহণ করবেন। সহসভাপতি প্রীতম মন্ডল এবং অভিজিৎ গোস্বামী সহ ক্লাবের সদস্যদের বলবো আমাদের স্যার মাননীয় রাজীব গুহকে এই গিফট, ছোট গিফট স্যার আমাদের পক্ষ থেকে তুলে দেওয়ার জন্য। যাও, সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাই। আমাদের গুরুদেব, আমাদের গুরুদেব মাননীয় রাজীব গুহ মহাশয়কে আমরা ছোট্ট একটা উপহার ক্লাবের পক্ষ থেকে তুলে দিলাম। আমরা আমরা এখন সম্বর্ধিত করবো আমাদের প্রাক্তন ফুটবলার মাননীয় রানা মন্ডল মহাশয়কে। আমি স্যার শঙ্করবাবু এবং উদয়বাবুকে বলবো করে নেওয়ার জন্য। সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাবো। আমরা যাদের আজকে পেলাম না,
ঘাটালে ছিলাম, বিআরএস যেহেতু আমি চাকরি করি সেই সূত্রে, কিন্তু এখানে আটটা বছর যখন ছিলাম, আটটা বছরে এই পার্থ, এই ছোট্টা পিন্টু, এরা অনেক ছোট ছিল। এদেরকে যখন আমি এই মাঠে ঘাটাল জুড়ে সব মাঠে প্র্যাকটিস করাতাম, যে ম্যাচ টেম্পারমেন্ট কি ব্যাপার, আরো যে যারা যারা রয়েছে সবাইকে এখানে ঘাটালের টুর্নামেন্ট খেলা থেকে আরম্ভ করে আমি স্বপ্ন দেখেছিলাম এদেরকে নিয়ে কলকাতার মাঠে কিছু করব। আমার দুর্ভাগ্য, আমি এদেরকে কলকাতার মাঠেও নিয়ে গেছিলাম, কিন্তু তারপরে পরবর্তী জীবনের জন্য আমি সবাইকে ধন্যবাদ। সবাই সবার কর্মসূত্রে সবাই সাকসেস। আর তার থেকেও ভালো লেগেছে, তার থেকেও ভালো লেগেছে ওদের যে বন্ধুত্বটা এখনো অটুট। এই যারা যারা ফুটবল খেলতো সবাইকে একটা ছাতার তলায় দীর্ঘদিন যাতে ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে পারে। এখন শহরের ছেলেরা ফুটবল খেলে না, এখন গ্রাম বাংলায় বাংলার ফুটবলকে বাঁচিয়ে রেখেছে। আজকে পুরুলিয়া পারলো, আজকে বাঁকুড়া পারলো, তাহলে ঘাটাল কেন পারবে না? আমি ঘাটাল থেকে প্লেয়ার একদিন বেঙ্গল টিম ইন্ডিয়া টিমে খেলবে, আমি এই স্বপ্ন দেখি। আমি ঘাটালকে খুব ভালোবাসি এই জন্যই। আর এক অভিনব ওরা একটা ইতিহাসের সাক্ষী বহন করলো আজকে ঘাটালের বুকে। আমি ঘাটালে অনেক টুর্নামেন্টে এসেছি, কিন্তু এরকম যারা প্রাক্তন তাদেরকে এইভাবে মঞ্চে কোনোদিন আমি সম্বর্ধিত করতে দেখিনি। সত্যি এখানে আরো সম্মানীয় ব্যক্তি বিধায়ক সাহেব আছেন, উদয়দার সঙ্গে আমার দীর্ঘদিনের মানে আমার পরিচিত একজন মানুষ, খুব ক্রীড়াপ্রেমিক মানুষ, দুজনেই মঞ্চে আমার সঙ্গে আলাপ হয়েছে। ওনারাও তোমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করবে, আমি সত্যি আজকে আপ্লুত, গর্বিত। আর যারা গার্জেনরা এসেছেন তাদের কাছে একটা ছোট্ট আবেদন রাখবো, বাড়ির বাচ্চাদেরকে মোবাইল থেকে বিরত রেখে ফুটবল মাঠে পাঠান। এইটা হচ্ছে আমার কলকাতা জুড়ে স্লোগান। আমি বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হতে দিতে দেখতে পারি না। আমার দুঃখ হয় যে বাচ্চারা নিজেদের জীবনটাকে বাড়ির মধ্যে একদম বন্দি করে রেখে নষ্ট করে ফেলছে, ব্রেন নষ্ট করছে, চোখ নষ্ট করছে। গার্জেনদেরকে বলবো মাঠে পাঠান, ফুটবল খেলতে পাঠান। স্বামী বিবেকানন্দই একমাত্র বলেছিলেন যে গীতা পাঠ ছেড়ে দিয়ে ফুটবল খেলার জন্য। তিনি কত দূরদৃষ্টি দিয়ে এই ফুটবলকে ভালোবেসে এই কথাটা বলেছিলেন। তাই ফুটবলের টানে বাঙালির আবেগ, বাঙালির আশা ভরসা। আজকে যদি বাংলা পথ দেখায়, আগামী দিন ইন্ডিয়া আরো ভালো রেজাল্ট করবে। ইন্ডিয়ার র্যাঙ্কিং আস্তে আস্তে একশো উনচল্লিশে নেমে গেছে। এটা আমাদের খুব বেদনা দেয়। সত্যি আমি খুব আনন্দিত, আজকে সত্যি গর্ববোধ হচ্ছে। সবাইকে আমার শতকোটি প্রণাম জানিয়ে আগামী দিন যদি আবার ঘাটালে আসার সুযোগ হয়, প্রাক্তন প্লেয়ারদেরকে নিয়ে একটা প্রদর্শনী খেলার আয়োজন করবো। উদয়দা আর শঙ্কর শঙ্করদার সামনে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম। আর আরেকটা ছেলের কথা না বললেই নয়, যে ঘাটালের মান ইজ্জত এখন সত্যি আস্তে আস্তে চেষ্টা করছে বাড়াবার জন্য, সে হচ্ছে ঘাটালেরই সন্তান রুনি আনসারি। ও আমার সঙ্গে ডি লাইসেন্স করেছে, বাচ্চাদের টিম করছে। কিছুদিন আগে মোহামেডান স্পোর্টিং মাঠে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে খেলিয়েছে। এইভাবে ঘাটালের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি রুনির জন্য আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ রুনিকে। রুনির ক্যাম্পের জন্য আমি পাঁচটা বল কলকাতা থেকে আগামী দিন পাঠাবো। সবাই একবার জোরে হাততালি, ফুটবলের জয়। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। প্রদীপ চক্রবর্তী এসেছেন, প্রাক্তন।